আপনারা তো করে একটু
আপনাদের সবাইকে প্রথমে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই প্রেস মিটে আপনারা অংশগ্রহণ করার জন্য।
আপনারা আইসেন দেরি করে আইস তো ফট করে আরম্ভ হলো।
যে বিষয়টা আমরা এখন বলতে চাচ্ছি সেটা হচ্ছে Tripura Tribal Areas Autonomous District Council তরফ থেকে আমরা সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসার এবং ডেপুটি প্রিন্সিপাল অফিসার পদে একশো দশটা শূন্য পদ পূরণ করার জন্য আমরা অ্যাডভার্টাইজমেন্ট করেছিলাম কিছুদিন আগে, এবং সেটা পরীক্ষা কম্পিটিটিভ এক্সামিনেশন নেওয়ার জন্য এটা আমরা হান্ড্রেড পারসেন্ট প্রিপেয়ার ছিলাম। আগামীকালকে এদের নির্ধারিত ডেট আছে সাড়ে বারোটা থেকে আড়াইটা অবধি পরীক্ষা হওয়ার কথা ছিল। অ্যাকর্ডিংলি আমরা পরীক্ষা সেন্টারের in charge, coordinators, invigilators, observers আমরা সবাইকে আমরা প্রস্তুত প্রস্তুত আছিলাম। তো আজকে আমরা একটা জানতে পারলাম যে কি আনসার্সগুলা কি Answer কি এটা লিক হয়ে গেছে।
Answer কি answer?
তো তার জন্য এই যে আনএভয়েডেবল সার্কামস্ট্যান্সেস, এটার জন্য আমরা এই যে আগামীকালকে যেটা কম্পিটিটিভ পরীক্ষা যে নেওয়ার কথা ছিল for the post of Sub Zonal Development Officer and Deputy Principal Officers, এই পরীক্ষাটা আমরা আপাতত আমরা স্থগিত রাখছি। It has been postponed, it has been decided to postpone for the time being, এবং আমরা ইমিডিয়েটলি আবার ডেটটা আমরা নির্ধারণ করে আমরা আবার বলে দেব।
স্যার, আনসার কি যেহেতু আপনারা বলছেন বের হয়ে গেছে, তার জন্য আপনারা কি কোনো এফআইআর কমপ্লেন করেছেন?
আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা এফআইআর আজকে আমরা লঞ্চ করে দেব ওয়েস্ট ত্রিপুরা ওয়েস্ট আগরতলা পিএসএ, এবং এটাকে তদন্ত করে যারা দোষী আছে তাদেরকে আমরা যথোপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আমরা ব্যবস্থা করব। শুধু তা না, আমরা অ্যাডমিনিস্ট্রেটিভলি আমরা ডিসিপ্লিনারি অ্যাকশন আমরা নেব from the against the accused persons.
How many percent?
Sir, কিভাবে কিভাবে এই এই আনসার কি গুলো মানে লিক হলো, যদি
কিভাবে লিখলো? আপনাদের এডিসি প্রশাসনের কি কেউ জড়িত রয়েছে বলে মনে করছেন?
জড়িত রয়েছে কিনা এবং
আমরা দেখেন, আমরা আমি বলতে চাই বিশেষ করে as a C E O of Tripura Tribal Areas Autonomous District Council, আমরা বলে আসতেছি যে we are talking about the good governance, যেখানে আমরা ট্রান্সপারেন্সি আমরা মেনটেন করছি এবং আমরা অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আমরা একটা রিক্রুটমেন্ট আমরা কনস্টিটিউট করেছিলাম। আজকে রিক্রুটমেন্ট বোর্ড সে এটিকে তদারকি করছেন এবং কোয়েশ্চেন পেপার তৈরি করা থেকে আরম্ভ করে পরীক্ষার যে যাবতীয় যে বিষয়গুলা ওনারা দেখছেন। তো অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে যেহেতু আমি রিপোর্ট পেয়েছি যে কি আনসার্সগুলা লিক হয়েছে, তার জন্য অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে সেটাকে আমরা পোস্টপোন করার জন্য সিদ্ধান্ত নিয়েছি।
স্যার, আপনি রাজ্য প্রশাসনের একজন উচ্চপদস্থ আধিকারিক, ত্রিপুরাতে এরকম হয়েছে যে পরীক্ষার আগের দিন এরকম আনসার কি লিক হওয়ার ঘটনা নাকি প্রথম?
না, এই প্রথম হয়েছে আমাদের এডিসি অ্যাডমিনিস্ট্রেশনে, আর কখনো হয়নি। এর আগেও আমরা কম্পিটিটিভ এক্সামিনেশন কন্ডাক্ট করেছি, সে for engineers, for agriculture officer এবং বিভিন্ন পদের জন্য আমরা পরীক্ষা নিয়েছিলাম। আনফর্চুনেটলি এটা হয়েছে, তার জন্য আমরা যথোপযুক্ত অ্যাজ পার রুল আমরা অ্যাকশন নিচ্ছি।
Sir, how many posts were there and for what post this examination was taking place and after how many years?
না, যেটা আমি বললাম একশো দশটা একশো দশটা post for the post of deputy principal officers এবং subzonal development officer.
Mm-hmm. For how many years, after how many years it was taking and how many numbers of applicants were there?
Sir, applicants কত ছিল?
Applicants is about uh, twenty-six thousand.
twenty-six thousand. And after how many years this exam is taking place?
Yes. If uh, I don't uh, remember exactly, but this is about uh, more than twenty years. For the last twenty years, that has not been uh, recruited so far.
Sir, যেহেতু কালকে এক্সামটা একেবারে পিক আওয়ারে প্রায় twenty six thousand student sir, অনেকে এমন দেখা গেছে যারা খোয়াইয়ে বাড়ি তাদের পরীক্ষা পড়েছে গোমতীতে, নর্থে বাড়ি পড়েছে আগরতলা, অনেকে বোধহয় চলে এসছে।
হ্যাঁ,
তো এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন বা তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, তার জন্য আমি আপনাদের তরফ থেকে, আপনাদের চ্যানেলের থ্রু আমরা তাদের কাছে এই খবরটাকে পৌঁছানোর জন্য আমি আমি রিকোয়েস্ট করব এবং তারা যাতে আমাদের সঙ্গে কো কোঅপারেট করে এবং তারা যাতে they should have patience. আমরা যেটা বললাম তো ইমিডিয়েটলি আমরা উইদিন নেক্সট টেন ডেজ আমরা আবার ডেট রিশিডিউল করে আমরা জানিয়ে দেব।
Sir, you don't have a second set of questions. Generally in exams they keep a second set always for such crisis period.
আর আপনাদের সেটটা কত ছিল স্যার? অনেকে তো এ বি সি ডি এরকম থাকে, আপনাদের কি একটাই কোয়েশ্চেন set ছিল?
Multiple
একটাই একটাই সেট করা হয়েছিল।
Alternate set রাখা হয়।
অল্টারনেট থাকলেও তো আমাদের কোনো অসুবিধা ছিল না।
ইয়েস।
অল্টারনেট অল্টারনেটিভ প্রশ্ন যদি থাকতো আমরা কালকেই নিয়ে নিতে পারতাম। কারণ যেহেতু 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 এখন যেভাবে হোয়াটসঅ্যাপে যে নম্বরের মাধ্যমে গেছে, এখন আমরা এফআইআর করছি, ওই লোকটা কোথা থেকে পেলো, কে করলো, এটা বের করবে, মানে who is responsible, এটা বের করবে কি করে গেল।
Generally রাখা হয় স্যার এরকম for such crisis.
কারণ এটা ভেরি ফিউ যারা ইন্টারেস্টেড তাদের থেকে গেছে। এটা এফআইআর আমরা করব, পুলিশ এটা ইনভেস্টিগেট করে বের করবে এটা কি করে গেল। এটা হলো একটা পার্ট। এখন আমাদের যদি দুটা প্রশ্ন সেট থাকতো, আমরা কিন্তু কালকেই নিয়ে নিতে পারতাম, কিন্তু আমাদের আমরা ক্যান্ডিডেটের জন্য বলছি, ক্যান্ডিডেটরা যারা দরখাস্ত দিয়েছে এই দরখাস্ততেই হবে, শুধু প্রশ্ন সেটটা অন্যরকম হবে। যেহেতু আনসার কিটা কিছু কিছু জায়গাতে লিক হয়ে গেছে, কারণ এটা যদি আমরা এই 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 প্রশ্নপত্র দিয়ে যে আমরা পরীক্ষা নেই, তাহলে যার কাছে আনসার কি গেছে তারা তো সব একশো পার্সেন্ট নম্বর পেয়ে যাবে। যাতে এটা না হয় তার জন্যই এক হচ্ছে আমাদের যারা করেছে তার তাদের আইডেন্টিফাই করা, আর দুই হচ্ছে যারা পরীক্ষার্থী তারা যাতে ট্রান্সপারেন্ট ইয়েতে পরীক্ষা দিতে পারে নেক্সট ইয়েতে সময়ে, এটার জন্যই আমার আমরা আপাতত এটাকে পোস্টপোন রাখছি।
স্যার, আমরা একটা দেখেছি যে টিপিএসসি পরীক্ষায়, স্যার
বলছি আরেকটা, যে যে যারা যে দরখাস্ত যে রোল নাম্বার আছে সেই রোল নাম্বারেই পরীক্ষা হবে, সেই হবে, আমরা জাস্ট ডেটটা নতুন প্রশ্ন সেট করে আমরা করব।
সব ঠিক।
স্যার একটা প্রশ্ন ছিল, টিপিএসসি পরীক্ষা আমরা দেখেছি যারা আগরতলার বাসিন্দা তারা আগরতলাতেই পরীক্ষা দেয়, নর্থ হলে নর্থ, গোমতী। কিন্তু আপনাদের তরফ থেকে হয়েছে দেখা গেছে যে খোয়াই জেলার বাসিন্দাদেরকে গোমতীতে দেওয়া হয়েছে, নর্থের তারা আগরতলা, এরকম কেন করা হয়েছে স্যার?
এটা আসলে আমরা যারা ইয়ে করেছি এটা তো রোল নাম্বারে হয়েছে। এখন যারা দরখাস্ত দিয়েছে তারা দেখা গেল খোয়াইয়ের লোকটা আগে এসছে, খোয়াইয়ের রোল নাম্বারটা আগে পড়ে গেছে হয়তো এক হাজারের মধ্যে, আর হয়তো অন্য জায়গার যে লোকটা এসছে তার রোল নাম্বার হয়েছে হয়তো চল্লিশ হাজারে। এখন আমরা করেছি রোল নাম্বার বেসিসে, ধরুন রোল নাম্বার এক থেকে এগারো মানে এগারোশো পর্যন্ত যারা আমরা খুম্বুই একাডেমি, খুম খুমুলুং অঞ্চল, খুমুলুং এরিয়াতে আমরা খুমুলুং এরিয়াতে কলেজ বা ওদিকে জম্পুইজলা, এদিকে জিরানিয়া, বিভিন্ন জায়গাতে আগরতলা, এই ডনবস্কো কলেজ থেকে আরম্ভ করে ইকফাই ইউনিভার্সিটি, তারপরে এদিকে সমস্ত স্কুলে বিশালগড় হয়ে উদয়পুর পর্যন্ত আমাদের আমাদের একাত্তরটা স্কুল আমাদের নিতে হয়েছে, একাত্তরটা স্কুল এবং কলেজ ইউনিভার্সিটি। যেহেতু অনেক আমাদের এটা আনফর্চুনেট, এটা ব্যাপারটা প্রশ্নটা যেভাবে একদিন আগে কিভাবে হলো এটা আমরা আইডেন্টিফাই করব এখন, এবং যে যে করেছে তার শাস্তি যা হওয়ার হবে। এখন যাতে আমরা ইমিডিয়েটলি পরীক্ষা নিতে পারি নতুন সেট প্রশ্ন করে, এটা আমরা দেখছি।
স্যার, অভিযোগ উঠেছে যে আনসার কিটে সেটা লাখ লাখ টাকায় বিক্রি হচ্ছে স্যার।
আনসার কি না, আনসার কি আসলে হয়েছে, এটা এটা তৈরি হয়েছে এক দুই দিন আগে, এটা আপলোডের জন্য করা হয়েছে। মানে ওই যে পরীক্ষার পরে আমরা বলেছি, আমরা গাইডলাইন দিয়েছি, যারা পরীক্ষা দেবে পরীক্ষার পরের দিনই আমরা ওয়েবসাইটে আনসার কি দিয়ে দেবো, যাতে করে পরীক্ষা যারা দিয়েছে তারা দেখতে পারে যে আমি কারেক্ট দিলাম কি দিলাম না। হ্যাঁ, ওইটার জন্যই আমরা জাস্ট রেডি করে এটা করেছি। এটা এক দুইজন বা তিনজনের হাতে গেছে, এখন এটা কি করে এটা বের হলো এটা পুলিশ দেখবে।
আপনারা কি মনে করছেন প্রশাসনের কেউ জড়িত আছে?
যারা প্রশাসন হোক বা যারা দায়িত্বে, এখানে তো শুধু প্রশাসন না, এটা করতে গিয়ে অনেক মানে যার যার দায়িত্ব পড়েছে সেখান থেকেই যাবে, কার থেকে যাবে, হ্যাঁ ওটা তারা দেখবে। কারণ যার যার ওয়েবসাইট, যার যার WhatsApp থেকে বেরিয়েছে, আমার এখানে আমার কাছে আমাদের চিফ এক্সিকিউটিভ মেম্বার পূর্ণচন্দ্র জমাতিয়া প্রথম পাঠিয়েছেন, এই মানে আনসাইন্ড আর কি, এটা আনসাইন্ড, সাইন তো হয় নাই, এটা সাইন্ড হবে মেম্বার সেক্রেটারি রিক্রুটমেন্ট বোর্ড সই করে ওয়েব আপলোড করবে। এটা আনসাইন্ড হলেও যেহেতু এটা একের উত্তর বি বা দুইয়ের উত্তর সি, এরকম একটা শুধু প্রশ্ন না, প্রশ্নটা ঠিক আছে, কিন্তু আনসার কিটা এ বি সি ডি এক দুই করে একশোটা প্রশ্ন, ওটা যেহেতু বেরিয়ে গেছে, কারণ এটা এটা দিয়ে যদি আমরা পরীক্ষা দিতে যাই তাহলে পরে অনেকে এটা মুখস্থ করে দিয়ে হয়তো একশোতে একশো পেয়ে যাবে, আর যাদের কাছে পৌঁছায় নাই তারা পাবে না। এটা মানে বিরাট একটা ইনজাস্টিস হবে। এটা এই স্ক্যামটাকে আমাদের বন্ধ করতে হবে, এই কারণে আমরা পরীক্ষাটা বন্ধ করছি।
Sir, Kokborok statement kaisa.
<coughs>
এই পরে নে। Ready sir.
Jotono khulumkha puila nirok jotono hambai rogo chini oro tini press meet nirok phaimani bagwi.
এই Simon.
Tini যেটা sanani a বিষয় hingkai Tripura Tribal Areas Autonomous District Council Authority decide khlaikha je একশো দশটা post Sub Zonal Development Officer by Deputy Principal Officer post no fill up khlainani bagwi. Abo যথারীতি abo advertisement rijakha, application receive khlaijakha, application chwng receive khlaikha around more than twenty six thousand. Abo porikha nanani bagwi khana, that is nine June two thousand twenty four Sunday সাড়ে বারোটা sini আড়াইটা jora abo time schedule tongmani. Tini chwng complain makha je answer key abo leak wngwi thangkha. Haini bagwi chwng যেহেতু sai tongo je Tripura Tribal Area Autonomous District Council chwng completely on merit basis completely on merit basis chwng recruitment khlainai in a transparent way এবং chwng believe khaio in good governance. We are responsive to the public. Haini bagwi যেহেতু chwng o complain mankha A D C প্রশাসনের তরফ থেকে chwng o khana je পরীক্ষা wngnai bono আপাতত postpone khlainani bagwi সিদ্ধান্ত nakha. Hingkai je omono answer key je leak khlaikha o বিষয় no chwng concern police station o chwng F I R lodge khainai, যাতে khlaiwi police তদন্ত khlaiwi যারা দোষী bono find out khlaikha hingkai chwng bono শাস্তি rwnani bagwi chwng ব্যবস্থা khlainai এবং যারা oronigo যুক্ত tongnai borokno chwng disciplinary action chwng initiate khlainai.
Sir, tal tal bwswk ni Exam nai sir.
Chwng বেশি দিন নাইয়া দশ পনেরো দিন bisingo chwng reschedule khlaiwi chwng পরীক্ষানি date chwng declare khlainai।
Sir, future o amtwi wngnani kasuna bagwi nok tamo tamo yapri nanai?
Chwng all sorts of measures no chwng nakha naiphano abo abo to borok no khlai tongmani ba jeno বিশ্বাস khlaikha ba unfortunately borok o answer key no leak khlai rikha abo unfortunately ma hinai aboni bagwi no chwng প্রশাসনিক তরফ থেকে chwng সিদ্ধান্ত nakha omono postpone khlainani bagwi। Tamani hinmale chwng jodi same question set bai tabuk tabuk jodi chwng examination nakha hingkai অনেকে কম mannai অনেকে বেশি mannai aro discriminate wngnai ar discrimination no chwng avoid khlainani bagwi chwng পরীক্ষা postpone khlai।
Sir, sabo complain rwkha puila?
Abo chini।
আবার আবার মানে অ্যাকচুয়ালি ও রিক্রুটমেন্ট বোর্ডনি চেয়ারম্যান তো আং, হ্যাঁ, ওমখাই চিনি চিফ এক্সিকিউটিভ মেম্বার ni aro bo কোনো একজন বড় বনি আরো <clears throat> WhatsApp খাইরখা ওরো যে WhatsApp খাইমানি ও সাবু WhatsApp no প্রথম নাখা ও ফটো অব নম্বর tongo F I R जों সুইরখা আব অমিত তিপ্রাসা হি অবনো ব অব খাই যে অমিত তিপ্রাসা বনি ফোন নাম্বার tongo जों oro F I R সিকা যে অমিত তিপ্রাসা সাবনি আরো মানখা বন ব মাখা উমুনি মাখা ও বন পুলিশ নংখে ব সাবনি আরো মানখা এখানে বাইরে থানায় অর অর যে টাইপ খাইনাই আর যে জেরক্স খাইনাই ওর যে তংনাই আর বিসিং রহনো কেন কেউ খাইখা আবো পুলিশ বার খাইনাই।
আচ্ছা স্যার, ও যে ও যে আসল ব্যক্তি no norok identify da khaimaka bini soi soi sinimung tekhai norokni thani nongni administration ni thani ke bahai ke norok saimaka amtei leak wngkha hinui nongni ki position?
অমো তো অমো তো কেউ সই খাইতো নাই বলে অমো আনসাইন চিনি যে আনসার কি এক পাতা তৈরি খাইজা অবনো তো টাইপ খাইখা কম্পিউটারও, তারপরে বন অব জেরক্স খাইখা, অব ও পরীক্ষানি একদিন পরে ওয়েবসাইটও আপলোড খাইনি এবং কয়েকটা কপি জেরক্স খাইজা খাটা ওই জেরক্স খাইখা জেরক্স খাই যে বর্ণে আরো রহজাখা জেরক্স ন হাইনো অব খাই খামো দাউই আনের জমা রাখা আং বনো নারক তোখা। কিন্তু ও ও সময় সাবু WhatsApp সাবু খাইখা আবো WhatsApp ni যে খাইনার প্রথম যে খাইনার অথে মাজাক নাই আবো পুলিশ খাই বাইক খাইনাই
Hingke A D C administration le bahai ke saimaka ki amo leak wngkha hinui nong thani bahai ke amo sokpaika leak wngkha hinui norok bahai ke saimaka?
আবো না আবো no ও কেউ না কেউ আবো ভাইরাল খাই রখবলে ও ভাইরাল খাইমানি নো চিনি চিফ এক্সিকিউটিভ মেম্বার ni aro কেউ রই রখা হিংকে বনো সাই আনেরো রই রখা হিংকে আনেরো রই রখা আংখাই নাইমানি বা আং খুয়াই নাইগাতা আং আনসাইন ফান omo fake দে না ঠিক দে নাইমালে একবারে ঠিক সেম omo কোনো ফেক গিয়া যেটা অরিজিনালি যেটা চিনি আনসার কি তৈরি খাইজাক যেটা সই খায়াকো বাইখানি নারমনি আবো বাই যে WhatsApp যে বাইরমনি আবো সেম Hingke abo same hingke to nukha amo to same hingke ang saka o same amo to khaina nai hingke আলোচনা wngkha abo A D C authority সিদ্ধান্ত নাখা amo আপাতত বন্ধ মা খাইনাই এবং
Sir, since since nini chairmanship ni under o omo leak wngma bai nwng resign rwna da tongmo tamni hinkhe most of the time tabuk nai naidi NEET o phano leak wngkha khe borok responsibility nawi borok sak sak no
আবার কোনো অসুবিধা করি আমার তো আর তো কোনো
Sir sir tomono WhatsApp o omo khe tumung no norok nukya hingke obo to leak wngwi omo khe exam ri paikhamo hingke obono aswk risk omo hai je obo thinango bomo
রইবে খামু আবনো
Tamswk gabuloti A D C ni je
hai step kora romnai.
হ্যাঁ হ্যাঁ
tamswk gabuloti A D C ni je samung tangnai rok kwbangma admit card rok bul nukha manyathok jaga S T nukha.
আবো তো চিনি এডিসিও যে কাম খাইনে র ক্লার্ক র অবরক যত টাইপ খাইবলে hingke type khaitani কিছু বানান ভুল অ্যাডমিট অ্যাডমিট কার্ডও जों সাখা যদি কেউ অ্যাডমিট কার্ড ওই বানান ভুল অনেক জায়গা নুজাখা চালানি ন চালানো ফেমিলি রঙি রখা আবার কপি পেস্ট রখাইবে কম্পিউটার এত শত শত এডিসি ni যে স্টাফ যে যে কোয়ালিটি যে এফিসিয়েন্সি অব বিসিঙ্গ যতটুকু সম্ভব जों খাইখা কারেকশন খাইখা এবং অ্যাডমিট কার্ড যখন जों ওয়েবসাইট রখা ও অ্যাডমিট কার্ড সুজাক দङ যদি কেউ বানান ভুল বা আবার नु হাকে লগে লগে চিনি হেল্পলাইন ফোন নাম্বার দङ ওর ও যোগাযোগ খাইতে যোগাযোগ খাইবে মানে যত যত কারেকশন থামে কোনো অসুবিধা করে
আচ্ছা স্যার, তা kaisa complain khlaio admit card o number phone number riwui kwbangma siniya nukya call khlaio hingke tamoni bagui aro admit card o phone number rina kwlai abo ki phone number riya khe abo choliya da kwbangma jaga to phone number rok nukya jodi admit card o phone number riwui kwbangma call rok khaijak abo hai complain phai sini.
আবো চিনি মতো जों অফলাইনও সিনামানি দো অফলাইন নামানি जों অফলাইনও নো অ্যাডমিট কার্ড হখামুন কিন্তু অব যত নেরা যাতে থাংনানি जों অব ওয়েবসাইটে সাই রখাটা ফলে যেহেতু जों অফলাইনে নামাবা जों অনলাইনে নালা হাংখলাই শুধু বরনি ডেট অফ বার্থ অথবা মোবাইল নম্বর বাই বড় কালেকশন খাইনো খামু অব তো ও जों সালাইখা जों অব নাইখা চিনি ওরা খাইনাই সম্ভব দে বড় সাকা যেহেতু অফলাইনে নামানি বা আমরা তাও এই সিস্টেমে খাইমাইয়া তাবো একসঙ্গে ওই একটা একটা পেজ ও চিনি যে ওরা কম্পিউটার কাম খাইনি বড় শাখা जों চল্লিশটা পঞ্চাশটাকে একটা তিসে মারনাই বড় অবরনি থেকে একজনের দিয়ে মান ফলে খাইথানি একজন ইনাতে কাছে নুগি থাকাটা ওরাও আছে জায়গা খাবো আবার টেকনিক্যাল আবার প্রবলেম
Sir, thanai engineering exam wngmani aboni result khe buphuru rwnai?
আবার তো সব কমপ্লিট আবার ইলেকশন এবং রজাইয়া আবার তা ইলেকশন পাইখে তা ইলেকশন পাইখা আবার তা বড়
আচ্ছা স্যার, এক্সাম rina phainai rok kwbangma Agartala kwbangma jaga ni Agartala phainai borokno bomo hai kok kwcharna muchung norok tabuk.
না ang bono sao যে আবার যে আনফরচুনেট যে ইনকনভিনিয়েন্স মানে যে অসুবিধা মানে আবার তো যত जों তো যত অব অব তো তামুখে উংখা কারণ অ্যাক্সিডেন্ট তামুখে উংখা আবার প্রশ্ন আমার তো তামুখে নানি কগিয়া তামুখে কারণ আমার তো কয়েকটা হাটে কাম খাইবলে আমো রমদি পাবলিক সার্ভিস কমিশন আকাশ রংকে ওর অনেক অন্য জায়গার থাঙ্গি বড় হয়তো প্রশ্ন প্রিন্ট খাইতে ফিব যে जों তো অরনো খুব গোপনীয় ভাবে जों খাই দङ একবারে খুব গোপনীয় ভাবে খাই দङ কোনো প্রশ্ন টশ্ন তো লিক নিয়া।
Jak sukasa bongni Accuracy only sijak suka.
so Answer key answer key si tamokhe বাইরে থাকা অবশ্যই সমস্যা আছে।
Sir, bwswk rok khwna anjumugo achuknani tongmani total?
হ্যাঁ, khana প্রায় ছাব্বিশ হাজার দুইশো একষট্টির মতো পরীক্ষা আসন tongmani।
Khwna bwswk rok anjumugo?
Tabok যত candidate no ang jete chwng sara naimani wngkhlai nirok je kosto wngmani obo thik no, obo to unfortunate, obo to chwng tabok namani nakhai to পরীক্ষা namani to obo thik ya bole, যেহেতু আনসার কিসি কয়েকজন ni aro to বাইরে থাকা বলে, hingke abo যেহেতু chini নজর ফাইকা chwng ও সেম প্রশ্ন বাইতা chwng প্রশ্ন খাইতে অসুবিধা wngnai।
A B C D rok khaijak kwrwi de sir no?
হ্যাঁ,
A B C D rok question khaijak kwrwi de?
মানে এবিসিডি মানে Alternative set, alternative set kwrwi, alternative set khaike কারণ ওই যে যে প্রশ্ন যে ছাব্বিশ হাজার প্রশ্ন খাইমানি অবশ্যই দশ দিন নাঙ্গা রেডি খাইনানি।
Alternative. Alternate.
হ্যাঁ, এই যে এতদিন পরিশ্রম খাইবে আসেনি এডিসি স্টাফ রবো খাইকা অবো খাইকা, जों তো বিশ্বাসনি উপর দं বলে এখন তাবক আসে অবনো। তাছাড়া যদি অন্য জায়গা প্রিন্ট খাইফানো যদি কোনোভাবে কেউ সাইমাকে ভাগে ভাগে অব তো এডিসি তো শুধু public service commission high বড় আলাদা আব করি অম অরনি থেকে নইছি অব খাইমানি বা অর অম উমানি বাংলি খুব আনফরচুনেট অব তামুখে সাবো বা খাইকা অম পরীক্ষা রক্তা উংথুং বা পরীক্ষা ন অব খাইনি মাং দে খাইকা সাইমালিয়া অম যেভাবে ওংখা অম ইনভেস্টিগেশন থেকে সাইমানাই।
Hambai sir.
না, আবার nwng যেটা কোশ্চেন khlaimani bono ang kisa abo add khlaina nang। যারা ক্যান্ডিডেট সে নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্ট থেকে, সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্ট থেকে আগরতলাও যারা phainai rok হয়তো খোয়াই ডিস্ট্রিক্ট ni Gomati o ma thangnai, Gomati ni yang phainai, boroni inconvenience cause wngkha। Boni bagwi chwng A D C administration ni তরফ থেকে ang regret khlaio। At the same time ang borokno koinai যে to have patience, to coordinate with us, cooperate with us। Chwng immediately no chwng hai hai reschedule khlai পরীক্ষানি date chwng announcement khlainai এবং boroni je admit card, boroni je roll number company to same tongnai, Same tongnai।
Same tongnai.
শুধু question paper set abo chwng change khlainai।
Ar center khe sir, center center khe change tongnai.
Ha, Center same tongnai, same tongnai।
শুধু question.
তাছাড়া for for jotoni for kind information, ও পরীক্ষা অ্যাকচুয়ালি ষোলো তারিখ nani tongmani। U P S C ni preliminary examination wngnai, prelims examination wngnai U P S C ni। Haini bagwi students বা যারা candidates, যারা aspiring candidates no request khlai। Haini bagwi considering their convenience chwng omono ষোলো তারিখ থেকে নয় তারিখ chwng prepone khlaite phimani এবং A D C administration is very sincere to conduct this election, this examination.
আচ্ছা স্যার, no যে on postpone khaina hamani amo no ni kono website no rwjak swkang
Rinai
mane riya kho.
Riya tabuk nirok bai kok salaimani pore chwng ready.
Hambai jotono. Thank you very much.
একটু ইংরেজিতে একটু শর্ট করে বলবেন।